কিছুদিন আগেই এক ম্যাচে পাঁচ গোল করে বেশ আলোচনার জন্ম দিয়েছিল মেসির ছেলে থিয়াগো মেসি। আভাস দিয়েছিল যেন বাবার মতো বাবার দেখানো পথে ঠিকঠাক হেঁটে যাচ্ছে সে। কিন্তু এবার বাবাকে গড়ে তোলার কারিগর বার্সেলোনার ইউথ দল লা মাসিয়ার কাছে পাঁচ গোলে হেরে গেছে মেসির ছেলে থিয়াগো মেসির দল। মেসির ছেলের সাথে ছিলেন সুয়ারেজের ছেলেও। পিচ্চি মেসি আর সুয়ারেজদেরকে হারিয়ে দিল লা মাসিয়ার ছেলেরা। নব্বই মিনিট শেষে বার্সা জুভেনিল পাঁচ শূন্য ইন্টার মায়ামি। তবে স্কোর যাই হোক, মেসি তার ক্যারিয়ার শেষ পিচ্চি মেসিদেরকে লা মাসিয়ায় ভর্তি করবে, এটা মোটামুটি নিশ্চিত। কারণ যেহেতু মেসি বার্সায় চলে আসবে এবং এখানেই থাকবে, তাই ভবিষ্যতে তাকে বার্সাতেই দেখা যাবে, এটা বলাই যায়। শুধু মেসির ছেলেরা নয়, সুয়ারেজের ছেলে বেঞ্জামিন সুয়ারেজও লা মাসিয়াতেই যাবে। এর আগেও তারা লা মাসিয়াতেই ছিল। যখন মেসি সুয়ারেজরা বার্সায় ছিলেন তখন পিকের ছেলে মিলান পিকের সাথে থিয়াগো মেসি, বেঞ্জামিন সুয়ারেজরাও খেলেছেন। তাই আবার তাদের লা মাসিয়াতেই ফিরে যাবার সম্ভাবনা আছে। যেহেতু তাদের বাপ বার্সেলোনার লিজেন্ড, সেহেতু তারা সেখানে একটা প্রিভিলেজ পাবে এবং বাবাদের দেখানো পথে তারা অনেক দূর এগিয়েও যাবে। অবশ্য মেসির ছেলে থিয়াগো মেসি অল্প দিনেই কেড়ে নিয়েছেন বিশ্ব মিডিয়ার নজর। কথায় আছে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, পুরা নেহি তো থুরা থুরা। মেসি সন্তানেরাও যেন ঠিক তাই করে দেখাচ্ছেন। এই যেমন কিছুদিন আগে মেসির উপস্থিতিতেই মেসির ছেলে থিয়াগো করে ফেলেছিল হ্যাটট্রিক। ইন্টার মায়ামির অনূর্ধ্ব বারো দলের হয়ে সে এই কীর্তি গড়েছিল। এটা যে একজন বাবার জন্য কতটা প্রাউড মোমেন্ট সেটা একজন বাবাই জানেন। আর বাবাকে খুশি করতে পারা যে কতটা আনন্দের সেটা জানেন একজন ছেলে। একটা সন্তানকে যখন কেউ বলে অমুকের ছেলে বাপের মতো ভালো হয়েছে, তখন ছেলে হিসেবে তার খুব গর্ব হয়। আবার সন্তান বড় হওয়ার পর যখন কেউ বলে ওই দেখো অমুকের বাবা, তখন ছেলের পরিচয় বাবাও পরিচয় দিতে খুব আনন্দ বোধ করেন। হ্যাট্রিক করার কিছুদিন পর মেসির বর্তমান দল ইন্টার মায়ামির বয়সভিত্তিক দলের হয়ে মাঠে নেমে আলোচনায় আসে থিয়াগো মেসি। সেখানে এক ম্যাচেই করে বসে পাঁচ গোল, একদম বাবার মতোই। এগারো বছর বয়সী থিয়াগো বার্সেলোনা এবং পিএসজির একাডেমিতেও খেলেছে একসময়। বাবার সাথে সাথে তাকেও ঘুরতে হয়েছে এখানে সেখানে। এখন বাবার ক্লাব ইন্টার মায়ামির একাডেমিতে প্রস্তুত হচ্ছে থিয়াগো। বাবার ছায়া থেকে বের হতে তাকেও পাড়ি দিতে হবে কঠিন পথ, তাই নিজেকে এখনই শানিত করে নিচ্ছেন। ইতিমধ্যে ইন্টারনেটে তার কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, যেগুলো নজর কেড়েছে মেসি ভক্তদের। আর মেসি ভক্ত হিসেবে মেসির সন্তানের প্রতিও আছে মেসি ভক্তদের একটা সুনজর। তাই তার বেড়ে ওঠার দিকে তাকিয়ে আছেন অনেক মেসি ভক্ত। তার সাথে খেলছে সুয়ারেজের ছেলে মেসি সুয়ারেজ এখন মায়ামিতে, তাদের সন্তানেরাও আছেন তাদের সাথে। বার্সেলোনার স্কুল এফসিবি এসকোলায় যেদিন প্রথম মেসি সুয়ারেজ আর পিকোর ছেলে ভর্তি হয়, সেদিন থিয়াগো এবং মিলানের বয়স ছিল তিন বছরের একটু বেশি। আর সুয়ারেজের ছেলে বেঞ্জামিন তখনও তিনে পা দেয়নি। আর আজ এতদিন পর তাদের সেই ক্লাবের বিপক্ষেই খেলে তারা। এখন দেখার বিষয় ভবিষ্যতে এই ক্ষুদে জাদুকররা তাদের বাবাদের মতো জাদুতে আঁকড়ে রাখতে পারেন কিনা পুরো ফুটবল বিশ্বকে।